প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য পদ দেওয়ার প্রস্তাব পাশ হয়েছে। দুপুরে ডাকসুর নবনির্বাচিত কার্যকরী পর্ষদের প্রথম সভায় এই প্রস্তাব পাশ করা হয়। তবে সভায় এই প্রস্তাব তোলা হলে এর বিপক্ষে মত দেন ভিপি নুরুল হক নূর। সভা শেষে তিনি বলেন, নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে, এই অবস্থায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আজীবন সদস্যপদ দেয়া হলে তা নিয়ে বিতর্কের সৃষ্টি হবে। এদিকে সভায় ক্যাম্পাসে রিকশার জন্য আলাদা লেন ও ভাড়া নির্ধারণ নিয়ে আলোচনা হয়েছে বলে জানান জিএস গোলাম রাব্বানী। বেলা 11:15টার দিকে ডাকসু ভবনের অডিটোরিয়ামে দীর্ঘ ২৮ বছর পর শুরু হয় কার্যকরী পর্ষদের প্রথম সভা। এতে অংশ নেন ভিপি নুরুল হক নূর, জিএস গোলাম রাব্বানী সহ নবনির্বাচিত প্রতিনিধিরা। ১৮টি হল সংসদের কার্যকরী সভা আজ নিজ নিজ হলে অনুষ্ঠিত হয়। গঠনতন্ত্র অনুসারে হল সংসদের সভাপতির দায়িত্ব পালন করেন প্রাধ্যক্ষরা।
আমাদের কার্যকর পরিষদের সকলেই একেবারেই সহমত জ্ঞাপন করেছেন যে এইভাবে যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ডাকসুর আজীবন সম্মাননা প্রদান সেই বিষয়টি প্রস্তাবনাটি এসছে।
তাকে ডাকসুর আজীবন সদস্য, সম্মানিত সদস্য করার ব্যাপারে যে প্রস্তাবনা, ইতিপূর্বে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ডাকসুর আজীবন সদস্য করা হয়েছে।
বিতর্কিত অবস্থান রয়েছে বর্তমানে। শিক্ষার্থীরা আমরা যখনই দায়িত্ব নিচ্ছি, অন্যদিকে আমার ভাইরা বোনেরা তারা কিন্তু এই নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে মিছিল করতেছে বা তারা পুনর্নির্বাচনের দাবি পোষণ করতেছে এবং আমি ভিপি হিসেবে তাদের সেই দাবিকে সমর্থন জানিয়েছি। আজকের এই জায়গা।
এই বিষয়ে আরো জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নূরে আলম। নূরে আলম, শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার প্রস্তাব ও সমর্থন করেন কে?
শেখ হাসিনাকে আজীবন ডাকসু সদস্য করার প্রস্তাবটি ছাত্রলীগের পক্ষ থেকে করা হয়েছিল। এর বেশ কয়েকদিন আগেই ছাত্রলীগের জিএস গোলাম রাব্বানী আমাদেরকে জানিয়েছিলেন যে প্রথম কার্যকরী বৈঠকে তারা এই বিষয়টি তুলবেন এবং আজকে তারই ধারাবাহিকতায় প্রথমে এই বিষয়টি তোলা হয়। তার পেছনে যুক্তি ছিল যে দীর্ঘ ২৮ বছর ৯ মাস পরে এই ডাকসু নির্বাচন করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবং তার একান্ত প্রয়াসে এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে এবং তিনি এই নির্বাচনটি করার বিষয়ে খুবই পজিটিভ ছিলেন বলেই এই নির্বাচনটি হয়েছে। তাই তারই সম্মানার্থে এই ডাকসুর আজীবন সদস্য পদটি দেওয়ার বিষয়ে তারা আজকের প্রস্তাব করে এবং সেই প্রস্তাব ডাকসু নির্বাচনের যে ডাকসুর যে ২৫ জনের কমিটি রয়েছে সেখানে ২৪ জন এটিকে সমর্থন করে। ডাকসুর ভিপি শুধুমাত্র এটিকে সমর্থন করেনি বলে আমরা যতটুকু সম্ভব জানতে পেরেছি। তারপরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আমাদেরকে জানিয়েছেন যে সর্বসম্মতিক্রমে যেহেতু সিদ্ধান্ত হয়েছে এবং ২৪ জন এটিকে সমর্থন করেছেন তাই এটি পাশ করা হয়েছে। ডাকসুর ভিপি অবশ্য আমাদেরকে জানিয়েছেন যেহেতু এই নির্বাচন নিয়ে বিভিন্ন অভিযোগ রয়েছে এবং এই অভিযোগের প্রেক্ষিতে বিভিন্ন শিক্ষার্থীরা আন্দোলন করে যাচ্ছে এই নির্বাচন বাতিল করার জন্য এবং পুনর্নির্বাচনের জন্য, তাই এই বিতর্কিত নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সদস্য পদ দেওয়া হলে তিনিও বিতর্কের ভাগিদার হবেন, এই যুক্তিতে তিনি তার বিরোধিতা করেন। তবে ডাকসুর
নূরে আলম, আপনার কাছে আরেকটি বিষয়ে জানতে চাইবো যে বৈঠক তো শেষ হয়েছে, তো ডাকসুর নির্বাচিত নেতাদের মধ্যে সমন্বয় কেমন মনে হচ্ছে আপনার কাছে? বিশেষ করে ভিপির সাথে অন্যান্য নেতা কর্মী যারা আছে বা যারা সদস্যপদ লাভ করেছে তারা।
আমরা যতটুকু সম্ভব দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে সমন্বয় রয়েছে, যদিও বা এর আগে বেশ কয়েকদিন ধরে ডাকসুর ভিপি বলছিল তিনি দায়িত্ব নেবেন না এবং এই দায়িত্ব না নেওয়ার বিষয়টি নিয়ে তিনি সবাইকে ধোঁয়াশার ভেতরে রেখেছিলেন। গতকাল বিকেলে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেন যে দায়িত্ব নেবেন। আমরা পরবর্তীতে আজকে তার কাছে জানতে চেয়েছিলাম যে আপনি যেহেতু নির্বাচনকে বিতর্কিত বলছেন, তাহলে আপনি কেন দায়িত্ব নিলেন? তিনি বলেছেন যে আন্দোলনের অংশ হিসেবে তিনি এই নির্বাচনের দায়িত্ব নিয়েছেন এবং পুনর্নির্বাচনের জন্য অন্যান্য ছাত্র সংগঠনের যে আন্দোলন রয়েছে সেখানে তার পূর্ণ সমর্থন থাকবে এবং তাদের সাথে একযোগে আন্দোলন চালিয়ে যাবেন। তবে আমরা এই আজকের যে বৈঠকটি হয়েছে সেখানে খুব বেশি একটি মত পার্থক্যের বিষয় আমরা দেখিনি। যখন বৈঠকের ভেতরে এই বিষয়গুলো নিয়ে প্রস্তাব তোলা হয় সেখানে খুব বেশি বাদ অনুবাদ হয়নি। আমরা দেখেছি যে খুব অনায়াসই সবগুলো প্রস্তাব পাশ হয়ে গেছে। আমরা সেই সাথে প্রথম বৈঠকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রিক্সা ভাড়া নির্ধারণ করার একটি বিষয় পাশ হয়েছে এবং রিক্সা এবং সাইকেল চলার জন্য আলাদা লেন তৈরির একটি প্রস্তাবও পাশ হয়েছে। ডাকসুর জিএস গোলাম রাব্বানী আমাদেরকে জানিয়েছেন যে সামনের দিনে কার্যক্রমগুলো বাস্তবায়ন করতে তারা সকলে মিলে এই কাজগুলো করবেন এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলছেন যে সমন্বিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব সমস্যা রয়েছে সেগুলো সমাধানে এই ডাকসু নেতারা যাতে ভূমিকা রাখে সেটি তাদের প্রতি আহ্বান। এছাড়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আমাদেরকে জানিয়েছেন যে যে সকল ছাত্র সংগঠন ডাকসু নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে অভিযোগ করেছে সেই অভিযোগ তদন্তের জন্য এরই মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি 7 দিনের মধ্যে প্রতিবেদন দিবে বলেও তিনি আমাদেরকে জানিয়েছেন। এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
ডাকসুর নবনির্বাচিত কার্যকরী পর্ষদের প্রথম সভার খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।